করছে কালকে, আমি খালি খুলছি আর আন্টি সব ভাঁজ করছে।
না সুন্দর হইছে, গুছাই রাখছে, সহজ হইছে। আমি আইসা খালি খুলবো আর পরবো।
তা তুমিও অসুবিধা নাই, তুমি খালি আইসা পড়বা, এক জুয়েলারি দি সব।
Thank you আম্মু, আম্মু অনেক কষ্ট করে সব গুছাই রাখছে।
এখানে সব জুয়েলারি মানে একটু কাজ বাকি আছে সেটা ব্লাউজ বানাই।
ফ্রেন্ডশিপ করে নিলেই হয় দুজন,
ছোট্ট বেবিকে দিয়ে কতগুলা কাজ করে,
তার কোনো আল্লিশ নাই। কি অবস্থা নুহাস? মাছ হয়ে গেছে।
এটা অনেক সুন্দর এটা, আর এটার সাথে জুয়েলারি গুলো একদম মানায় গেছে না আন্টি?
একদম।
এটার সাথে জুয়েলারি গুলো অনেক ম্যাচ।
কি খায় খালামুনির রান্না অনেক মজা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আমাদের বাসার পরিগুলো না এত কিউট আর সবগুলো এত ভালো, একজন আরেকজনের সুখে দুঃখের সাক্ষী। এটা বলতেছি কারণ হচ্ছে বোন কিন্তু বোনের দুঃখ বোঝে, আর ওদের মধ্যে যে জিনিসটা দেখছি, কে আপন বা কে আপন বোন বা নিজের বোন ওই রকম না, ওদের কাছে সবাই নিজের বোন। আর আমাদের আকসা বেবিটা কিন্তু বড় হয়ে গেছে, এখন রান্নার কাজে খালামণিকে মাম্মিকে অনেক হেল্প করে। সে দেখতে যতটা চুপচাপ ভদ্র মনে হয় সে কিন্তু মোটেও এমন না, সারাক্ষণই এটা ধরে ওটা ধরবে, এটা গুছাবে ওটা গুছাবে। তো কেউ মজা করে বলে, আমি তো এমন মেহমান চাই না, আমি চাই মেহমান আসছো, বেড়াবা, খাবা সুন্দরভাবে, তারপর আমি সব কিছু তোমার জন্য রেডি করে দিব। কিন্তু কে শুনে কার কথা, উনি তো মাশাআল্লাহ শোনার মানুষ না। আর এদিকে কিন্তু আমরাও চলে আসছি ছোট্ট পরিটাকে নিয়ে। আলিজে বেবির বেস্ট ফ্রেন্ড কিন্তু এখন আকসা, কারণ সে আকসাকে দেখলে তার মাথা ঠিক থাকে না, আকসার জন্য তার জান পুরা। আর আকসামণিও কিন্তু আলিজেকে ভীষণ রকম ভালোবাসে। দেখা যায় সমবয়সী হলে ওরা তো এখনও বুঝে না, একটু ঝগড়াঝাটি করে আর কি। আর এইদিকে রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছে দুই বোন মিলে। হ্যাপি আপু যেখানে যাক না কেন সবার জন্য মানে এতভাবে রান্না করবে আর সব কাজে সবাইকে এত হেল্প করে। তো এটা কিন্তু আসলে মানে কোথাও কাজ করা বা কাউকে হেল্প করা এটা কিন্তু ছোট না, এটা একটা বড় মনের পরিচয়। এটা আসলে সবাই দিতে পারে না। দেখা যায় সবাই যখন যায় তখন হাত পা গুটায় বসে থাকাটাই মানুষ বেশি পছন্দ করে, কিন্তু আর যারা হেল্প করে তাদের প্রতি কিন্তু মানুষের একটা মন থেকে দোয়া কাজ করে। হ্যাপি আপু এমনই একজন মানুষ যে যেখানেই যাবে সবাইকে সব কাজে একটু হলেও হেল্প করে ট্রাই করে। আসলে সবার মধ্যে এই গুণটা থাকা জরুরি। আমাদের ফ্যামিলির এক একজনের এক এক রকম গুণ, আর বড় ফ্যামিলিতে থাকার সুবিধা এটাই, প্রতিটা ফ্যামিলি মেম্বারের সাথে মিলেমিশে থাকা, সবার সাথে একসাথে থাকা কিন্তু আসলে অনেক বড় গুণের। আর এখানে হচ্ছে বড় বড় ফিশ ফ্রাই হইতেছে, ফিশগুলো কিন্তু এত মজা ছিল।
এখানে মনে হয় নদী থেকে মাছ আসে, এত বড় মাছ, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা থাকে।
হুম,
বাংলাদেশে যে যাই, বাংলাদেশে গেলে এত মজা লাগে না মাছ, একটু বেশি মাংস থাকে, বাট এখানে ঠিক আছে, মনে হয় সাগরের মাছ, মানে এত চাষের হবে না।
আমার কাছে মাছটাই অনেক বেশি ভালো লাগে। না চাষের না, ইয়ে খাই না,
হুম, ফিট ফিট খাওয়া মাছ না, এটা বুঝাই যায়, অনেক মজার থাকে।
আলাদা হোক।
এখানে বিশাল বড় ঝগড়া হইছে, আলিজে নাকি আকসাকে কামড় দিছে। তো আমি আসছি বিচার ভাঙতে। মার দিছে তোমাকে আকসা, এই ঈশা, এ কি বলে আলিজে, আলিজের এখন সাহস বেড়ে গেছে। ওয়াল্লাহ
কেন কামড় দিছো? কেন বাবু মার দিছো?
কামড় দিছে
সিস্টার, না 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 না,
তোমাকে, মাইর দিব।
এটা এটা ভালো না। সরি বলো আপুকে, সরি বলো আপুকে, সরি বলো।
সরি বলো,
এটা আপু, আপুকে সরি বলো, সরি সরি বলো।
সরি বলো, সরি। হাক দাও, হাক দাও।
বাবা।
হ্যাপির হাতের মুড়িঘণ্ট কি যে মজা হয়। আজকে তো সেই একটা খাবার দিব বাচ্চাদের জন্য। পাস্তা হয়ে গেছে, একটু জাস্ট বাটার দিয়ে দিছি। ধনিয়া পাতা দিলে আসলে কালার চেঞ্জ হয়ে যায়।
মনে হয় তরকারিটার মজাই মনে হয় ধনে পাতা করে।
এটাতে আদা রসুন দিছো?
হ্যাঁ।
আদা রসুন জিরা আর হলুদ মরিচ ধনিয়া যাচ্ছে। খুবই ইজি, আমিও শিখে নিলাম, কারণ তার হাতের মুড়িঘণ্টটা অনেক বেশি মজা হয়। আর যে মাথাগুলো একদম ফ্রেশ, বড় বড়। বাইরে যাবে, তার কোনো আল্লিশ নাই। কি অবস্থা নুহাশ?
ওয়াও, কে দিছে? নুয়াজ ভালোই মায়া, তুমি কেমন আছো বলো? আমরা জানতে চাই আমার মা জননী কি করেছে সারাদিন।
অনেক কাজ করেছে, এটা প্রত্যেক মাকেই শুনতে হয়। কি করেছে সারাদিন, তুইও কি সেই পুরুষদের কাতারে?
ছোট্ট বেবিকে দিয়ে কতগুলা কাজ করাইতেছে দেখো। খুকিয়াপু দুই জামাকে বসায় বসাই মাছের মাথা খাওয়াইতেছে।
One more to in your family.
শুভ ভাইয়ের প্লেটে একটা, নুহাশের প্লেটে একটা, খুকিয়াপুর প্লেটে একটা।
যে বড় মাথা দেখো, মাছটা মনে হয় এখান থেকে ওইখানে ছিল।
হুম, কিন্তু এখন লাকি আপুনির জামাই বলতেছে যে আমার আমার মাথা কই, আমি তো মাছের মাথা মিস করলাম, লাকি আপনি তার জন্য নিয়ে যাবে।
এত বড় কাটছে কে? না, সুমন আবার আসলে তাহলে বড় মাছের মাথা আবার রান্না করতে হবে।
কিন্তু সুমন ভাই তো বলবে তোমার বোন আমার মাথা খায়, আমি তো খাই না মাথা, আমি খাওয়ার সুযোগ পাই না।
এক ওই দেখো যদি আবার লইছে জানো।
আল্লাহ, একজন এত কাজ করে, একটা বাচ্চারা আনার পরে দাওয়াত দিয়ে আনার পরে এত কাজ করায়।
রাতের বেলা বাসায় চলে যাচ্ছি, দেখা যায় সকালে উঠে আসি, তারপরে রাতে চলে যাই। আর এদিকে আমার বাংলাদেশ যাওয়ারও কিন্তু প্রস্তুতি চলতেছে। আমি যেমন এখান থেকে প্রস্তুতি নিতেছি, আবার বাংলাদেশে আমার শাশুড়ি।
আন্টি সব কাপড় ভাঁজ করছে কালকে, আমি খালি খুলছি আর আন্টি সব ভাঁজ করছে।
না সুন্দর হইছে, গুছাই রাখছে, সহজ হইছে, আমি আইসা খালি খুলবো আর পরবো।
হ্যাঁ, তুমিও অসুবিধা নাই, তুমি খালি আইসা পরবা, এক জুয়েলারি দি সব।
Thank you আম্মু, আম্মু অনেক কষ্ট করে সব গুছিয়ে
এখানে সব জুয়েলারি।
কাজ বাকি আছে কি ব্লাউজ বানাইতে হইবো, আর কি করতে হইবো, ওই জন্য সব
রাখছে।
না, ব্লাউজ মাপ দিলে বানাই রাখলে তোমার সুবিধা, তোমার আর
এই পাশে।
হুম।
ঝামেলা লাগলো না।
Hello, good morning. আমাকে স্বীকৃতি দেয়। কি ধরো তুমি দুস্ত?
এটা অনেক সুন্দর এটা, আর এটার সাথে জুয়েলারি গুলো একদম মানায় গেছে না আন্টি?
হ্যাঁ,
একদম
এটার সাথে জুয়েলারি গুলো অনেক ম্যাচ হয়েছে।
এটা এটা
এটা দিচ্ছি যদি এটার সাথে পরে বা এটার সাথে পরে, কোনো একটার সাথে,
অনেক সুন্দর হয়েছে।
বাট এটার সাথে এটাই ভালো লাগবে বেশি।
হ্যাঁ, এটার সাথে তো ভালোই লাগবে এটা।
হুম
হুম, কারণ এই ড্রেসটা তো অনেক গর্জিয়াস।
হুম,
তারপর দেখো তোমার আরো অনেক জুয়েলারি আছে এখানে। এই যে
হুম, পুরা ঘর ভরে গেছে।
ঘর মানে পুরো আলমারি ভর্তি, খালি কাপড়, ড্রেস, জুয়েলারি, অনেক কিছু।
এটা কি এটা এটা
আর
আরো তো আছে এখানে, শুধু আমি কয়েকটা বের করছি যেগুলো ঢাকা নিয়ে যাবে, আর বাকি তো সব আলমারি ভর্তি।
আর এক বছর কাপড় কিনতে হবে না,
তুমি কি আর না কিনা থাকবা নাকি?
এক বছর আর লাগবে না।
দেখবো যে বাংলাদেশে আসার পরে আরো কত কাপড় কিনছো।
কি খায় খালামুনির রান্না অনেক মজা। হুম, অনেক বেশি মজা।